রুডিগার, তুমি কি কখনো ভালো হবা না? অবস্থা দেখেন, গতকাল বার্সেলোনা হেরে যাবার পর আপনাদের পাগলা রুডিগার কি করতেছে। সে সবাইরে ডাইকা ডাইকা দেখাইতেছে বার্সেলোনার রেজাল্ট। এই রেজাল্ট দেখে রুডিগারের হাসি কে দেখে? অবশ্য রুডিগারের জন্য এসব কার্যক্রম নতুন না, এর আগেও সে এরকম অনেক কাজ করেছে। আমি নিশ্চিত গতকাল বার্সেলোনাকে যে গোল দিয়েছে তাকে যদি রুডিগার খুঁজে পেত তাহলে তাকে যে কয়টা বাটাম দিত তা বলে বোঝানো যাবে না। কারণ গোল দেওয়ার পর সেলিব্রেশনে যখন কেউ সুই করে সেলিব্রেশন করে, আবার কেউ কেউ দুই হাত দুই দিকে প্রসারিত করে সেলিব্রেশন করে, রুডিগার সেখানে যে বেচারা গোল দিছে তাকে খুঁজে বের করে তার মাথায়, ঘাড়ে, পিঠে উত্তম মধ্যম দেওয়ার মাধ্যমে সেলিব্রেশন করে। আর তাই শুধু ভাবুন একবার, যদি রুডিগার লেগানেসের স্প্যানিশ খেলোয়াড় গঞ্জালেসকে খুঁজে পেত তাহলে তাকে কয়টা যে বসিয়ে দিত তার বলে বোঝানো যাবে না। তবে রুডিগারের আসল চেহারা দেখতে পাওয়া যায় কঠিন সময়ে। খেয়াল করে দেখবেন Real Madrid গোল খাওয়ার পরে আপনি রুডিগারের আসল রূপ দেখতে পারবেন। সবাই জানে রুডিগার একজন ডিফেন্ডার, কিন্তু যেদিনই Real Madrid গোল খাবে সেদিনই দেখবেন কোনো না কোনোভাবে রুডিগার প্রতিপক্ষ দলের ডি বক্সের আশেপাশে ঘুরঘুর করতেছে। শুধু সুযোগ খুঁজতে থাকবে কখন কোন ফাঁকফোকর দিয়া একটা গোল অথবা একটা অ্যাসিস্ট করে ফেলা যায়। এরপর যখনই কেউ গোল দিয়ে দেয় সাথে সাথে শুরু হয় রুডিগারের অত্যাচার। বেচারা এমবাপ্পের কথাই ধরুন, মাত্র এই সিজনে যোগ দিয়েছে দলে, আর প্রথম গোল দেওয়ার পরেই কেমন করে রুডিগার তার উপর ঝাঁপায় পড়ল। শুধু এমবাপ্পে না, রদ্রিগো কিংবা ভিনি অথবা বেলিংহাম কেউই বাদ যান না এই তালিকা থেকে। এজন্য সবাই অপেক্ষা করে বসে থাকে রুডিগারকে বাটে পাওয়ার জন্য। বাটে পাওয়ার সাথে সাথেই চোরের দশ দিন আর গেরস্তের একদিনের মতো করে রুডিগারের কাছ থেকেও সুদে আসলে উঠিয়ে নেয় তার হিসাব। মনে আছে আপনাদের, অক্টোবরের তেইশ তারিখে বরুশিয়ার সাথে এক গোল করছিল এই রুডিগার। তারপর তারে কি ধরাটাই না ধরেছিল সবাই মিলে। যে যার মতো সুযোগ পেয়েছে সেদিন সে তার উসুল নিয়ে নিয়েছে। এখন হয়তো আপনার মনে হতে পারে রুডিগারের এসব ব্যবহারের কারণে অনেকেই হয়তো ক্ষিপ্ত হয়ে আছে তার উপর, কিন্তু আসলে সেরকম কিছুই না, বরং দলের মধ্যে রুডিগার সবসময়ই একজন ভালোবাসার মানুষ। শুধু তাই নয়, রুডিগার রিয়ালের ফ্যানদের কাছেও খুবই জনপ্রিয় একজন খেলোয়াড়। ফ্যানরা তো রুডিগারকে নিয়ে গানও বের করে ফেলেছে ইতিমধ্যে, যেখানে চ্যাম্পিয়ন্স লিগে রুডিগারের হ্যাল্যান্ডকে প্যাকেটে ভরে রাখার কথাও বলা হয়েছে সে গানে। রুডিগারের খুনসুটি যে শুধু খেলোয়াড়দের মধ্যেই সীমাবদ্ধ এমন না, কিন্তু রুডিগার সুযোগ পেলে কোচিং প্যানেলকেও একটু ঘোলা পানি খাইয়ে দেয়। এখানেই দেখেন না কিভাবে বেচারাকে চেপে ধরেছে রুডিগার। আর সবাই এই রুডিগারকে অনেক পছন্দ করবেই বা না কেন, শুধু খেলোয়াড় হিসেবে নয়, একজন মানুষ হিসেবেও রুডিগার কিন্তু অসাধারণ। বার্লিনে গৃহহীনদের নিয়ে কাজ করা এক দাতব্য প্রতিষ্ঠানে এক হাজার সাতশো পিস শীতবস্ত্র দান করেছিলেন জার্মান ডিফেন্ডার Antonio Rudiger. সেই দাতব্য সংস্থা মার্কাকে বলছিল, রুডিগারের মতো মানুষেরা আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ। বিষয়টা দারুণ যখন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করে এবং আমাদের প্রয়োজনীয় সামগ্রীগুলোর ব্যবস্থা করে দেয়। এরকম একজন মানুষকে তো আসলেই সকলে ভালোবাসবে, ভালো না বেশি কি কোনো উপায় আছে বলেন?